আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করার পরে আপনি অনেকের সাথে মেসেজে কথা বলেন, ছবি ভিডিও আদান প্রদান করেন। তো এখন আপনি চাচ্ছেন যেগুলো সব ব্যাকআপ করে রাখার জন্য, মানে আপনার হোয়াটসঅ্যাপ যদি আনইনস্টল হয়ে যায় বা আপনার মোবাইল হারিয়ে যায়, তাহলে কিন্তু আপনি যাদের সাথে কথা বলেছেন এগুলো কিন্তু সবগুলো সেভ হয়ে থাকবে। পরবর্তী আপনি অন্য একটি মোবাইলে বা আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ ইনস্টল করার পর আপনি যদি চান যে আপনার ওই ছবি ভিডিও ফিরে পাওয়ার জন্য সব কিছু ফিরে পাবেন, তো এটি কিভাবে করবেন? এটি করার জন্য আপনি হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে দিবেন। তো হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করা দেওয়ার পর আপনি কর্নারে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, সেই থ্রি ডট মেনুর উপর ক্লিক করবেন। আবার এখান থেকে সেটিংস নামে একটি অপশন, সেই সেটিংসের অপশনের উপর ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে চ্যাট নামে একটি অপশন, আপনি সেই চ্যাটের উপর ক্লিক করে দিবেন। তো চ্যাটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন চ্যাট ব্যাকআপ নামে একটি অপশন, সেই চ্যাট ব্যাকআপের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখুন ব্যাকআপ নেভার, মানে আমার ব্যাকআপ দেওয়া নেই। তো আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে Google account, manage your Google account, এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি গুগল অ্যাকাউন্ট নো সিলেক্টেড, এখানে আমার কোনো অ্যাকাউন্ট দেওয়া নাই। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার মোবাইলে যতগুলো জিমেল লগ ইন করা আছে সবগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি যেই জিমেলের মাধ্যমে ব্যাকআপটি পেতে চান ওই জিমেল এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি যখন একটি জিমেল সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে একটু ওয়েট করতে হবে। দেখুন এখানে অটোমেটিক লোড নিচ্ছে, কিন্তু আপনাকে নিচে লেখা আসবে যে কন্টিনিউ, সে কন্টিনিউ লেখার উপর আপনি আবার এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবার একটু ওয়েট করতে হবে। তো এখন দেখুন আমরা কিন্তু জিমেল এখানে চলে আসছে। তো আপনি নিচে আরও একটা অপশন দেখতে পাচ্ছেন ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সির উপর ক্লিক করে দিবেন। তো ফ্রিকোয়েন্সির উপর ক্লিক করে দেওয়ার পর এখানে ডেইলি, উইকলি, মান্থলি, তার মানে আপনি যে সারাদিন যাদের সাথে কথা বলবেন সেগুলো প্রতিদিন কিন্তু অটোমেটিক এই আপনার জিমেলে সেভ হয়ে থাকবে। পরবর্তী আপনি যদি হোয়াটসঅ্যাপ আনইনস্টল হয়ে যায় বা মোবাইল হারিয়ে যায়, অন্য কোনো মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপ ইনস্টল করেন, তাহলে কিন্তু ওই মোবাইলে যদি আপনি জিমেল যদি থাকে, যদি লগ ইন করা থাকে, তাহলে কিন্তু আপনি যাদের সাথে ছবি ভিডিও পাঠাইছেন, চ্যাট করেছেন, সবগুলো কিন্তু আপনি ফিরে পাবেন, আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি যদি এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ দিয়ে ঢোকেন তাহলে কিন্তু আপনি সব কিছুই ফিরে পাবেন। তো আপনি এখন কি করবেন, যে যদি ডেলিটা ডেলি সেভ করতে চান তাহলে ডেলির উপর ক্লিক করবেন, না হলে উইকলি লেখার উপর ক্লিক করবেন, না হলে মান্থলি, আপনার যেরকম ইচ্ছা আপনার মন মতো এখান থেকে ক্লিক করে দিবেন। আমি ডেলির উপর ক্লিক করে দিলাম। তো ডেলির উপর ক্লিক করে দেওয়ার পর আমার এখন কাজ শেষ। এখন আমি প্রতিদিন যাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলি সবগুলো কিন্তু অটোমেটিকলি গুগলে সেভ হয়ে থাকবে আমার জিমেল অ্যাকাউন্টে। তো আমি পরবর্তীতে যখন আমার এই হোয়াটসঅ্যাপ ইনস্টল করব অটোমেটিক সবগুলো কিন্তু চলে আসবে। তো ভিডিওটি যে পর্যন্ত, ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।